রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছে, ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। এখন ছাদে এসেছি কাপড় ধোয়ার জন্য, তো ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখন আমি বাসি সমস্ত কাজ করে কাপড় ধুয়ে, বাসন ধুয়ে, ঘর টর মুছে স্নান করে সোজা চলে আসলাম ঠাকুর দিতে। এখানে অনেক দিন ধরে ঠাকুর পুজো দেওয়া হয়নি, তাই আমি ঠাকুর ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সব কাপড় টুপড় চেঞ্জ করে মুছে ধোয়া কাপড় বিছিয়ে দেব আর নোংরা কাপড়গুলোকে ধুয়ে দেব। তাই কাপড়গুলো চেঞ্জ করে নিয়ে ঠাকুর সব ঠাকুরকে স্নান টান করিয়ে আবার ভালো করে সুন্দর করে বসাবো এখানে। তো আমি পুজো দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। এখানে গীতাটাকে আমি ভালো করে রাখছি। এখানে আমি সব সমস্ত ঠাকুরকে নামিয়ে কাপড় চেঞ্জ করে মুছে নিয়েছি। মুছে আবার ঠাকুরদেরকে সব ঠাকুরকে জায়গায় রাখছি। এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরের সেবাও দিয়ে দিয়েছি। এখানে আমার পুজো শেষ হয়ে গেছে। এখন সোজা রান্নাঘরে চলে যাব।
পুজো দিচ্ছিলাম, আপনারা দেখেছেন। পুজো দিয়ে এসে তারপর চা খেয়ে রান্না বসিয়ে দিলাম। ছেলে এদিকে পড়তে চলে গেছে, একটার থেকে পড়া ছিল, তো না খেয়েই চলে গেছে। তো সকালের খাওয়াটা খেয়ে গেছে, দুপুরের খাওয়াটা খায়নি, তো এসে খাবে। আজকে একটু দেরি হয়ে গেছে রান্না বান্না সব কিছু করতে। তো কী কী হয়েছে আর কি বানাচ্ছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ডাল করেছি, মুগ ডাল, আজকে শুক্রবার নিরামিষ। আর এখানে আলু সিদ্ধ দিয়ে করেছি, ডালের সঙ্গে দুটো আলু দিয়ে দিয়েছিলাম বড় সাইজের, আর কালকে রাতে আলু ভাজা ছিল, এগুলো একটু মাখবো।
আর করব পালং শাকের পকোড়ি। পালং শাকের পকোড়িটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পালং শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, কারণ শাকের মধ্যে অনেক নোংরা বালু থাকে, তাই ছাদে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এখন কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি পালং শাকটাকে কেটে নুন মেখে রেখেছি, আর সাথে একটা আলুও গ্রেট করে নিয়েছি। এরপর এখানে বেসন, জিরের গুঁড়ো এরপর দেব, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে তারপর বড়াটা বানাবো। পালং শাকটাকে নুন দিয়ে মেখে রাখার ফলে অনেক জল বেরিয়েছিল, চিপে চিপে জলগুলো বের করে নিয়েছি। এখানে হলুদ, শুকনো লঙ্কা, কালো জিরে, জিরে আর ময়দা নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে মাখবো। এখানে ভাত, আলু মাখা, আলু ভাজা, তারপর হলো পুঁই শাকের পকোড়ি আর ডাল নিয়ে নিয়েছি। এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আমাদের মা আর ছেলে দুজনের ভাজা বড়া হলে আর কিছু লাগে না, তাই আর কিছু বানালাম না। গরম গরম ভাতের সঙ্গে ভাজা বড়া হলে আর কিছুই লাগে না, তার জন্য যদি কিছু বানাতামও তরকারি থেকেই যেত, তার জন্য আর কিছু বানাইনি। রাত্রেরটা রাত্রে দেখা যাবে কি বানাবো, তো খেয়ে নিই আগে, তারপর আবার দেখা হবে।
এখন বিকাল হয়ে গেছে আর আমি আপনাদের সঙ্গে আমার গাছগুলো শেয়ার করতে এসেছি। দেখেন, আমি এটার মধ্যে কিন্তু গাছের মধ্যে কোনো সার ইউজ করিনি, শুধু চা পাতা দিয়েছি। আর মাটিও কিন্তু ভালো নেই, আমি বালু দিয়েছি, বালু দিয়ে অল্প সামান্য একটু মাটি, আমি তো এখানে ভাড়া করে থাকি, কোথায় পাবো মাটি উটি, অল্প বাড়িওয়ালা মাসির থেকে চেয়ে এনেছিলাম, আর বেশিরভাগ বালুই আছে এটার মধ্যে। আর দিয়েছিলাম সবজির খোসা শুকিয়ে কুচি কুচি করে কেটে শুকিয়ে দিয়েছিলাম। আর তারপরে আর কিছুই দিইনি। আর এখন সব চা খেয়ে চা পাতাগুলো ফালাইনি, এইটার মধ্যে দিয়ে দিই। কি সুন্দর অনেকগুলো কিন্তু কড়ি এসেছে, এখন পর্যন্ত ফুল ফুটছে। এখন কিন্তু ঠান্ডা চলে যাচ্ছে আস্তে আস্তে, তাও কিন্তু অনেক কড়ি এসেছে। আর এটা হলো ব্রাজিলিয়ান ব্রাম্বুটি, আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি কিনেছিলাম। দেখেন এটার মধ্যেও কিন্তু গাছ বেরিয়েছে।
ছেলে এদিকে চাউমিন বানিয়েছে, এখন খাবো। খেয়ে দেখি কেমন বানিয়েছে। এখন চাউমিনটা খেয়ে দেখি কীরকম হয়েছে। খেয়ে বলছি ছেলে কি কীরকম বানিয়েছে চাউমিন। আমি হাত দিয়ে খাচ্ছি, কিছু মনে করবেন না। ভালোই হয়েছে খেতে, ফার্স্ট টাইম বানিয়েছে। আরও কোনো দিন বানিয়েছিলে তুমি? আজকে ফার্স্ট টাইম না? ভালোই হয়েছে ফার্স্ট টাইম অনুযায়ী। তো আজকের ব্লগটা চাউমিন খেতে খেতেই শেষ করছি। সবাইকে জানাই রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। কেমন? বাই, রাধে রাধে।